এবং এই স্বাধীনতাকে কেন্দ্র করে আমরা জানি যে আমাদের দীর্ঘদিনের ক্ষোভ, দাবি দেওয়া, অনেক প্রত্যাশা তৈরি হয়েছে। কিন্তু আপনাদের স্মরণ রাখতে হবে যে এই সরকারের মেয়াদ মাত্র 1 মাস সামথিং, তাদেরকে সময় দিতে হবে। আপনাদের দাবি দাওয়াগুলো পর্যায়ক্রমে সিস্টেমেটিক ওয়েতে তাদের সামনে তুলে ধরতে হবে, তাহলে কিন্তু সমাধানের একটা পথ বা ক্ষেত্র তৈরি হবে। আমরা জানি, বুঝি আপনাদের অনেক প্রত্যাশা রয়েছে, অনেক কথা বলার আছে, অনেক সমস্যা রয়েছে যারা দীর্ঘদিনের পুঞ্জীভূত রয়েছে, কিন্তু এই সরকারকেও সময় দিতে হবে পর্যায়ক্রমে তারা যাতে সমাধান করতে পারে। আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একটু ধৈর্য ধরবেন, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনারা জানেন মূলত এই 18 তারিখের এক মৃত্যুকে কেন্দ্র করে আমাদের খাগড়াছড়ি জেলা অশান্ত হয়ে ওঠে, কিন্তু এই খাগড়াছড়ি জেলা কিন্তু সহাবস্থান দীর্ঘদিনের। আমরা যে বিভিন্ন উৎসব পালন করি, বিজু, বৈশাখী, সকলকে সাথে নিয়ে কিন্তু আমরা এই উৎসবগুলো পালন করি। ঈদ বলেন, সব কোনো উৎসবই কিন্তু কেউ কাউকে রেখে আমরা করি না, সবাই একত্রে। যে এখানকার যে মঙ্গল শোভাযাত্রা, অসাধারণ শোভাযাত্রা, আমি নিজেও কয়েকবার অংশগ্রহণ করেছি, সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করে। আমি চাই আমাদের পুলিশ সুপার মহোদয় যেটি বললেন, সামনে দুর্গাপূজা আছে, সেটাও আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে আমরা একটা স্বাভাবিকভাবে সকলে অংশগ্রহণ ভাবে উৎসব ব্যঞ্জকভাবে এটা উদযাপন করতে চাই। আমি আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। দেখেন, এই আমরা সাম্প্রতিক সময় একটা বড় বন্যা গেল, খাগড়াছড়ি জেলা সাধারণত এত বন্যা হয় না। তারপরে এই বন্যাকে কিন্তু নতুন সরকার যথেষ্ট দক্ষতার সাথে মোকাবেলা করেছে। বিশেষ করে মাটিরাঙ্গার জনগণ কিন্তু ত্রাণের তালিকা তৈরি করা এবং ত্রাণ বিতরণও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একটা কথা কিন্তু ওঠে নাই, সে কারণে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আপনাদের অন্যতম দায়িত্ব হচ্ছে এই ত্রাণ পরবর্তী পুনর্বাসন কার্যক্রমেও অংশগ্রহণ করা, যাতে সরকারি অর্থের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা যায়। প্রতিটা অর্থের ব্যবহার নিশ্চিত করে এই এলাকার উন্নয়নে কিন্তু ভূমিকা রাখতে হবে। আমরা যে যতই বলি না কেন, আমাদের যতই ক্ষোভ থাকুক না কেন, পেটে যদি ভাত না থাকে, অর্থনীতির গতি যদি চাকা বন্ধ থাকে, তাহলে কিন্তু কোনো আন্দোলনই সফল হবে না, আপনাদের দাবি দাওয়া পূরণ হবে না। যেহেতু আমাদের এখানে বড় শিল্প কারখানা নেই, আমাদের জেলা কিন্তু পর্যটন নির্ভর এলাকা। আমাদের এখানে ইমেজ কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। এই পর্যটনের সাথে আমাদের পরিবহন, হোটেল, ব্যবসা, বাণিজ্য, জীবন জীবিকা, কর্মসংস্থান জড়িত। এরকম যদি ঘন ঘন অবরোধ হয় বা যদি সহিংসতা ঘটনা ঘটে, তাহলে কিন্তু বাইরে আমাদের সুনাম নষ্ট হবে, ইমেজ নষ্ট হবে, ফলে পর্যটকরা কিন্তু এখানে আসবে না, কর্মসংস্থান সংকুচিত হবে, আলটিমেটলি আমরা ক্ষতিগ্রস্ত হব।
আমি যেটা বলতে চাই, আমাদের দাবি দেওয়া আছে, থাকবে, এটা একটা নিয়মতান্ত্রিক উপায় পেশ করতে হবে, জনজীবন বিঘ্নিত না করে। তাহলে কিন্তু আমরা আজ হোক কাল হোক আপনাদের দাবি দেওয়া রয়েছে, সেটা কিন্তু পূরণ হওয়ার সুযোগ রয়েছে। আমাদের যে বঞ্চনা বৈষম্য কিন্তু একদিনে হয়নি, একদিনে দূর হবে না। এই জন্য প্রথমে কিন্তু আমাদের নিজেদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। এখানে যারা যারা বক্তব্য দিয়েছেন, আমি প্রত্যেকের বক্তব্য মনোযোগ সহকারে শুনেছি, অসাধারণ। আপনারা যেসব বক্তব্য মতামত দিয়েছেন প্রত্যেকটা কিন্তু কার্যকরী। একজন যেমন বললেন, আমাদের সমস্যা আমাদের মিটাতে হবে, বাইরে থেকে কেউ আসবে না। আসলে কি সত্যি, আকাশ থেকে কোনো দেবদূত বা ফেরেশতা এসে কিন্তু আমাদের সমস্যার সমাধান করবে না। এই আমাদের সমস্যা আমাদেরই সমাধান করতে হবে এবং সমস্যার সমাধানের পথ কিন্তু আমাদের আশেপাশে আছে। এই যে বৈষম্য বলেন, যে অর্থনৈতিক বলে আমরা যে বঞ্চিত বোধ করছি, যে বঞ্চনা, এগুলো কিন্তু আমাদের নিজ উদ্যোগে সমাধান করতে হবে। যেখানে আমরা থেকে যাবো সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকার সহযোগিতা করবে। আমাদের যেসব সুযোগ সুবিধা রয়েছে, এই যেমন শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের পড়ালেখা সুশিক্ষা শিক্ষিত হতে হবে। আপনার যুব উন্নয়ন আছে, মহিলা বিষয়ক কর্মকর্তা আছে, মৎস্য বিষয়ক মন্ত্রণালয় আছে, আপনার কারিগরি প্রশিক্ষণ সেন্টার আছে। এখান থেকে কিন্তু প্রচুর প্রশিক্ষণ দেওয়া হয়, অনুদান দেওয়া হয়। এই সুযোগ সুবিধা ব্যবহার করে আমাদের কিন্তু আত্মনির্ভরশীল হতে হবে। আমরা যে সিম্পল হেয়ার কাটিং বা জাপানি ল্যাঙ্গুয়েজ কিংবা কারিগরি প্রশিক্ষণ থেকে ড্রাইভিং শিখি, আপনি জানেন এক জাপানি ল্যাঙ্গুয়েজ শিখলে কিন্তু জাপান বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখলে প্রায় 3 থেকে 3.5 লাখ টাকা বেতন পাওয়া যায়। আমরা যদি শেফ বা রান্নাবান্নার কাজ শিখতে পারি, অস্ট্রেলিয়া আমি সেদিনকে পেপারে দেখলাম প্রায় 10 লাখ টাকা বেতন দেয় যারা রান্নাবান্না করে, শেফ কুক আর কি। সুতরাং এগুলো যদি আপনি অপরচুনিটি গ্রহণ না করেন, তাহলে কিন্তু আপনার যদি অর্থনৈতিক মুক্তি না হয়, তাহলে কিন্তু কখনোই আপনার বঞ্চনা বৈষম্য কখনোই দূর হবে না। সুতরাং আমাদের খাগড়াছড়িতে কিন্তু প্রচুর টেকনিক্যাল ইনস্টিটিউট রয়েছে, প্রশিক্ষণ সেন্টার রয়েছে। ইভেন আপনারা জেনে অবাক হবেন যে 1-2 মাসের কম্পিউটার ফ্রিল্যান্সিং শিখেও কিন্তু এই খাগড়াছড়িতে প্রায় 300-এর বেশি ফ্রিল্যান্সার রয়েছে, যাদের মাসিক ইনকাম প্রায় 2 থেকে 3 লাখের উপরে। সুতরাং আপনি যখনই ইনকাম করতে শিখবেন, নিজের পায়ে দাঁড়াবেন, আপনার বৈষম্য, আপনার বঞ্চনা কিন্তু অটোমেটিক কমতে থাকবে। কখনো মনে করবেন না আকাশ থেকে কোনো দেবদূত এসে আপনার সমস্যার সমাধান করে যাবে। এক ছোট একটা গল্প মনে করে গল্পটা বলে ফেলি। এক মানে